হ্যাঁ, টোটো করে, টোটো করতে না গো, টোটো করে ফ্ল্যাটে যাচ্ছি। আমার এটা অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা সুন্দর ফ্ল্যাট হবে, ফ্ল্যাটে থাকবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কথা বলবো টিনা ভ্লগে টিনার কথা। সকলে তো অনেক কিছু বলছে টিনাকে নিয়ে, তবে আমার কিন্তু আজকের ব্যাপারটা, আজকের ভিডিওটা দেখে দারুণ আনন্দ হয়েছে, দারুণ আনন্দ হয়েছে কিন্তু। আর সেটা কেন বলো তো? কারণ আমি যেহেতু একটা মেয়ে, তাই একটা মেয়ে যখন, মানে কি বলবো, যাই হোক বন্ধুরা, একটা মেয়ে যখন নিজের ইনকামে কিছু করতে পারে, তো সেটা দেখলে কোথাও না কোথাও থেকে একটু তো আনন্দ হয়ই, তাই নাকি? তো সেটাই হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা অনেক দিন ধরে তাদের ব্লগ দেখছি, আর সমস্ত জিনিস কি বলবো, ভালো মন্দ সবটাই বিচার করছি, কিন্তু আজকের ভিডিওটা দেখে আর সেরকম কোনো মন্তব্য করতে ইচ্ছা করলো না। আজকের ভিডিওটা দেখে মনে হলো যে না, ঠিক আছে, আজকের ভিডিওটা দেখে ভালোই লাগলো। তো তার কারণ হলো টিনা কিন্তু ফ্ল্যাট নিয়েছে। এবার অনেকের মন্তব্য নতুন ফ্ল্যাট নিয়েছে না ভাড়া নিয়েছে। তো যাই হোক, আমার মনে হয় ভাড়াও যদি নিয়ে থাকে তাও কিন্তু ভাড়াটা ছয় থেকে সাত হাজার টাকা, সেটাও তো ওকে নিজেই দিতে হবে, তাই না? তো ভাড়াটা যদিও বা নিয়ে থাকে, তো ভাড়াটাও দেওয়ার ক্ষমতা রেখেছে তাই নিয়েছে। তো দীর্ঘ প্রতীক্ষার পর একটা ভালো কাজ করেছে, তাই না? আর এটাও চিন্তা করছে যে ছেলেকে সাথে নিয়ে আসবে, ছেলেকে সাথে রাখবে, তো সেই জন্যে একটা ভালো লোকালয়ে আর আশেপাশে ভালো স্কুল, এরকম জায়গা দেখে ফ্ল্যাটটা নিয়েছে। তো এটাও ভালো লাগলো যে ও এরকম জায়গা দেখে নিয়েছে, কারণ ওদের বাড়িটা একটু গ্রামের ভেতর দিকেই, সেখান থেকে মোটামুটি স্কুলে, ভালো স্কুলে যাতায়াত ডেলিকার যদি কোনো ইংলিশ মিডিয়াম স্কুল হয়, তো সকালবেলায় সেখানে যাতায়াত করা বেশ একটু কষ্টকরই হবে, কারণ বেশিরভাগ স্কুলই সকাল থেকেই শুরু হয়। তো ও একটা ফ্ল্যাটটা নিয়েছে লোকালয়ের মধ্যে, তো সেটা বেশ ভালো লাগলো। আর অনেকেই মন্তব্য করছে ফ্ল্যাট নিয়েছে সেটা পুরনো নতুন, তো যাই হোক, আমার মনে হয় নিজের টাকায় যদি কিছু করা হয় সেটা সবসময় নতুনই হয়। আর নতুনই যে নিতে হবে তার কোনো মানে নেই, মাথা গোঁজার ঠাঁই পুরনো হোক নতুন হোক, যদি নিজের হয়ে থাকে তাহলে কিন্তু সেটার কোনো মন্তব্য করার জায়গা আমার মনে হয় রাখে না। তো হ্যাঁ, তো মনে হয় আমার মন্তব্য করার কোনো স্কোপ নেই, কোনো জায়গা নেই। আমার কাছে আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর একটা মেয়ে যতই সে তার বাপের বাড়িতে থাকুক আর সবকিছু ভালো থাকুক, সবকিছু সেটেল থাকুক, তবুও নিজের জিনিসটা তো নিজেরই হয়, হয় নিজের মেয়ের বিয়ের পর নিজের শ্বশুরবাড়ি যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়ি নিজের, আর না হলে নিজের যদি কিছু করতে পারে তাহলে সেটাই নিজের, তাই না? মা বাবা ভালো তো অবভিয়াসলি সবারই মা বাবা ভালো, মা বাবা ভালো হলেই সেখানে থাকলেও সমাজ বলে একটা জিনিস আছে। তো সেই পরিপ্রেক্ষিতে সে টিনা ফ্ল্যাটটা নিয়েছে, খুব ভালো করেছে। এবার হলো ফ্ল্যাটটা ভাড়া, ভাড়াও যদি নিয়ে থাকে তো তাতেও ঠিক আছে, কারণ নিজের জিনিসটা আলটিমেট নিজেরই হয়, সেখানে নিজের রান্না বান্না কাজ সবকিছু ভ্লগে নিজের জিনিসটা দেখাতে পারবে। এখন যদি বাপের বাড়িতে কোনো কিছু কাজ দেখাচ্ছে, সবাই বলছে বৌদির চাকরানি, ঘরের চাকরানি, কোথায় কি করতো, কোথা থেকে এসে নেমেছে। তবে হ্যাঁ, একটা পাঁচ বছরের সিকিওর লাইফ ছিল ওর, সেই সিকিওর লাইফটা থেকে একটা মানে কি বলবো, একটা মানে টলমলো একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এখন সেই জায়গা থেকে যে ও এত শক্ত, মানে আস্তে আস্তে ধীরে ধীরে শক্ত হচ্ছে, তারপর তো কেস কোর্ট এগুলো তো আছেই, সেগুলো নিজের হাতে মানে স্টেবল হয়ে সামলাচ্ছে, এটাও একটা বড় ব্যাপার। জীবনে একটা ভুল সিদ্ধান্ত হট করে নিয়ে নিয়েছে, তো তারপরে যেই ক্ষতিপূরণগুলো ওকে করতে হচ্ছে সেগুলো সবকিছু সামলে যে ইনকামটা করে যদি একটা ফ্ল্যাট করতে পারে, আমার মনে হয় এর থেকে ভালো কিছু নয়। তো ওয়েল অ্যান্ড গুড, সব কিছু ঠিক আছে, কিন্তু এখনো কিন্তু ফ্ল্যাটের কোনো কিছু রিভিল করেনি, কোনো অ্যাড্রেস কোথায় কি ব্যাপার কোনো কিছু রিভিল করেনি। শুধু ভিডিওতে এটাই বলেছে যে কাছাকাছির মধ্যেই ফ্ল্যাট নিয়েছি, যাতে বাড়ি থেকে মা আর আমি গিয়ে থাকতে পারি, কখনো আমি আর ঠাম্মি গিয়ে থাকতে পারি, কখনো আবার বলেছে দাদা বৌদি গিয়ে থাকতে পারে। তো মানে আসা যাওয়া করতে পারবে টোটো করেই, হট মানে মানে কি বলবো, খুব শর্ট ডিস্টেন্সের মধ্যেই নিয়েছে। তো যাই হোক, নিজের জিনিসটা সবসময় নিজেরই হয়, অবশ্যই খুব ভালো করেছে। আর নিজের ইনকামগুলো ধীরে ধীরে এরকম ভাবে নষ্ট না করে, মানে প্রচুর তো খরচা করেই টিনা, তো সেগুলো সেগুলো বলার উপেক্ষা নয়, তো টুকটাক খরচা না করে এভাবে একটা সেভিংস করে ফ্ল্যাট যদি নিতে পারে তাহলে খুব ভালো। আর যদি ভাড়াও নেয়, আমার মনে হয় ধীরে ধীরে একটা ওর নিজস্ব কিছু করা উচিত। বলছিল জায়গা নেবে, গাড়ি নেবে, তো আমাদের আরেকজন দিদিভাই বলেছিল, টিনাকে সাজেস্ট করেছিল যে কোনো কিছু নেওয়ার আগে তোমরা বলবে না, তুমি বলবে না, নিয়ে তারপরে বলবে। তো এই দিদিভাইয়ের কথাটা আমার খুব ভালো লেগেছে। আমি দিদিভাইয়ের এই কথাটাকে একদম সমর্থন করবো। ওই দিদিভাইয়ের কথাটা টিনাকে বলেছিল, অবশ্যই কোনো কাজ করার আগে কাউকে বললে সেই কাজটা কিন্তু সাকসেস হয় না, মানে নাইনটি নাইন পার্সেন্ট সাকসেস হয় না, কাজটা হয়ে যাওয়ার পর সবাইকে বললে কিন্তু ভালো। তো সেটাই করবে তুমি টিনা। নেক্সট যদি তুমি নাও নিয়ে থাকো, যদি তুমি কোনো জিনিস করো নাও, তারপরেই বলবে। তো যাই হোক, আর সন্তানের কথা বলি, এখানে এখানে সবাই অনেক রকম মন্তব্য করছে যে সন্তানের কথা এতদিন মনে ছিল না, অনেক কিছু সবাই তো ব্লা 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 অনেক কিছু বলেছে। কিন্তু আমার মনে হয় মা যখন নিজের ভুলটা, যদিও ও ভুল করে থাকে, আমার মনে হয় ওর বয়সটা অনেকটাই কম, সেই বয়সে এই বয়সে টুকটাক এইসব ভুল হতেই থাকে। বাট এই জিনিসটাকে সোশ্যাল মিডিয়াতে এসে এত বড় একটা মানে ঘটনায় পরিণত হয়ে গেছে যে মানে কি বলবো, সেখান থেকে ও হয়তো কিছুদিন ছেলের ব্যাপারে কিছু ভাবতেই পারেনি, ভেবেছে হয়তো আমার ছেলেটা যেখানে আছে ভালো আছে, হয়তো কিছু মানে সেরকম চিন্তাই ভাবনা করতে পারেনি, একটা কোনো ভুল সিদ্ধান্তে হয়তো পা দিয়ে ফেলেছিল। তো আমার মনে হয় সেই জায়গাটা থেকে আজকের ডেটে ও যদি ছেলের জন্য চিন্তা করছে, আমার মনে হয় যদি ছেলের কাস্টাডি ও পায় বা না পায় সেটা পরের কথা, সেটা তো কেস চলছে, আর ওনার হাজবেন্ডও কেস চট করে ছাড়বে না, কেস তো চালিয়ে যাবে। তো যদি বা ছেলের কাস্টাডি না পায় বা পায়, কিন্তু ছেলের সাথে থাকা, ছেলের সাথে কথা বলা, দেখা করা, এটুকু অধিকার তো একটা মায়ের প্রাপ্য। একদম এরকম কোথাও আমার মনে হয় না কোথাও কোনো রুলস বা কোথাও কোনো কিছু আছে লেখা যে মা ছেলের সঙ্গে দেখা করতে পারবে না, কথা বলতে পারবে না, সেটা তো নয়। যদি এখন টিনা চায় যে আমি ছেলের সাথে দেখা করবো, ছেলেকে নিয়ে এসে রাখবো, তো আমার মনে হয় সেটা করা উচিত, কারণ একটা মায়েরও সমান অধিকার থাকে ছেলের প্রতি। তো ও যদি, অনেকেই ওনার হাজবেন্ড বলেছে যে প্রথম তো ছেলের কোনো কথাই শোনেনি, কোনো কথাই বলেনি, ছেলের ব্যাপারে কোনো জিজ্ঞেসই করেনি, কিন্তু এখন যদি ও নিজের ভুলটা বুঝতে পেরে যদি এখন ছেলের সাথে দেখা করতে চায়, আমার মনে হয় মায়ের আত্মাটা যদি ছেলেকে চায় একটু দেখা করতে দেওয়া বা ছেলের সাথে থাকাটা দরকার, আর সেটা ওর অধিকার। সেটা ও নিজের ছেলের কথা নিজে বলতে পারবে না, নিজের ছেলের সাথে দেখা করতে পারবে না, এটা তো কখনোই হতে পারে না, তাই না? তো যাই হোক, ফ্ল্যাটের কথাটা শুনে তো খুব ভালো লেগেছে। তো আমরা নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও আশা করি দেখবো, ফ্ল্যাটের তার বাচ্চা আসবে সেটাও দেখবো, তো সেজন্যই আমরা ওয়েট করে থাকবো। তো সবকিছুর জন্যে কংগ্রাচুলেশন, আর এরকম ভালোভাবে টুকটুক করে আস্তে আস্তে এগিয়ে যাও, এটাই আমরা আশা করব। এইভাবে ভেঙে একটা জায়গা থেকে পড়ার পর এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে উপরে ওঠা একটা মেয়ের পক্ষে অনেক বড় ব্যাপার, সবাই পারে না যদি সেরকম সাপোর্ট বা মনের জোর না থাকে। তো সেই কারণে এটাই বলবো যে হ্যাঁ, আস্তে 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 ও কিন্তু মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, তো খুব ভালো করেছে, গুড। আর ফ্ল্যাট ফ্ল্যাটের অ্যাড্রেস এখন রিভিল করেনি, অনেকেই বলছে কেন করেনি, কিছু দেখায়নি। তো আমার মনে হয় যে এখন সেরকম দেখানোটার দরকার নেই, ওর যখন মনে হবে তখন দেখানোটাই ভালো। এখনই যদি সবকিছু রিভিল করে, আর কেউ কারোর অ্যাড্রেস সোশ্যাল মিডিয়াতে রিভিল নাই করতে পারে, আর না করাটাই মানে সবাই সেটাই করে, কেউ করে না রিভিল। তো সেটাই আমার মনে হয় ফ্ল্যাটের অ্যাড্রেস রিভিল না করাটাই ভালো। এমনি আশেপাশে আস্তে আস্তে সবাই সবকিছু জানতেই পেরে যায়, তাই না? থাকতে থাকতে যদি কোনো বড় ভ্লগার কোথায় থাকে সেটা আস্তে আস্তে সবাই জানতেই পেরে যায়। তো যখন যেটা জানতে পারবে সেটা তখনকার ব্যাপার। এখন সোশ্যাল মিডিয়াতে ও যদি ডাইরেক্ট মানে রিভিল না করতে চায় তাহলে সেটা কোনো খারাপ কিছু নয়। তো চলো, আমার কাছে দারুণ একটা গুড নিউজ আজকে। তোমরা কি বলছো কমেন্টের মাধ্যমে সবাই জানাবে। সবার ভিডিও তো দেখছি, আমার কাছে মনে হয় আর একটা জিনিস বলতে একদমই ভুলে গেছিলাম, সেটা বলতে হবে যে অনেকেই ভিডিও করেছে টিনার ব্যাপারে যে বাপের বাড়িতে থাকছে, কাজ করছে, চাকরানি, বাপের বাড়িতে থাকলে এই হ্যান ত্যান অনেক কিছুই বলছে, মহারানী থেকে চাকরানি। তো একদমই সেটা নয়। যেই বাড়িতে ছোট থেকে বড় হয়েছে সেই বাড়িতে যদি কাজ করে খাওয়া দাওয়া করে ছোট থেকে তো বড় হয়েছে, সেই বাড়িটায় যদি বিয়ের পরে সে একটু কাজ করে তাহলে কি চাকরানি হয়ে যায়? এটা কখনোই নয়। বিয়ের পরে এসে সেই বাড়িটা সবসময় পর হয়ে যায়, সেই বাড়িতে কাজ করলে চাকরানি চাকরানি হয়ে যায়। এগুলো লো লো মেন্টালিটির কথাবার্তা। আমার মনে হয় এগুলো কথাবার্তার কোনো ভ্যালুই হয় না। ও যখন এখন এখানে আছে, তো সেখানে আমরা যেখানে যেই জায়গাটায় থাকি সেই জায়গাটার আশেপাশ তো আমরা একটু গুছিয়ে বাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এটা আমাদের মানে কি বলবো, এটা আমাদের পার্সোনালিটি, আমরা সেই জায়গাটা পরিষ্কার করে রাখবো। তো ও এখন ওইখানে আছে, তো সেখানে তো টুকটাক ওকে হাত বাটাতেই হবে। এবার যদি পুরোপুরি বসেই থাকে, পুরোপুরি যদি বসেই খাওয়া দাওয়া করে, তখনও সবাই বলবে খালি বসেই থাকে, বসে বসে মোটা হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। তো মানুষের বিশাল মানে কথা, বিশাল জ্বালা, কোনটা করলে যে কি মানে কি থেকে যে কি ভালো হবে, কোনটা করলে যে মানুষের ভালো লাগবে জানি না। তো যাই হোক, আজকের দিনটা, আজকের ব্লগটা দারুণ লাগলো। আজকের ব্লগটাতে যেই জিনিসটা করেছে সেটা সত্যিই খুব ভালো করেছে। আশা করি একটা খুব সুন্দর পুজো টুজো করে ফ্ল্যাটটাকে উদ্বোধন করে তারপরে ফ্ল্যাটের মধ্যে ঢুকবে। আর পুজোর কথা তো এখনো সেরকম কিছু বলেনি, তো জানি না, দেখা যাক কি হয়। তো সব থেকে লাস্টে এটাই বলবো, কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালো থেকো, বড় হও, তোমার ছেলেকে সেখানে নিয়ে আসো, আমরাও ছেলের ভিডিও তোমার সাথে একদম দেখতে চাই। তো চলো, ওকে, বাই বাই।